এই গাড়িটা আমরা কিনলাম, গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি এবং গাড়িটা কার কাছে কিনলাম দেখানোর চেষ্টা করবো। এই গাড়িটা কিনলাম আমরা, গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশন আছে গাড়িটা।
আমার পান তো দিন বেশি চলে, বাংলাদেশের পান খা খুবই সমস্যা হবে।
এলো গাড়ির কন্ডিশন। ও গাড়ি ভাই গো, গাড়ি কাগজটা দেন ভাই, কাগজটা দেন। হ্যাঁ, আর আইডি কার্ড ফটোকপি আনছেন? আইডি কার্ড ফটোকপি স্টেম আমাকে ফটো করে দেন, ঠিক আছে? কারণ আপাতত আমরা
যেটা আপনার নিয়ে হ্যাঁ
গাড়ি মেমো, এটা গাড়ি মালিকের বাইরের গাড়ি, উনি কাছে আমরা কিনলাম, আমার টাকা পয়সা দিয়ে দেন। আর আমাকে পরে বুঝছেন স্টেম আইডি কার্ড ফটোকপি করে দেবেন, ঠিক আছে?
কষ্ট করে টান দেন, আপনি টান দেন, আপনি টান দেন, উনি টান দেন, পরে দিচ্ছে, উনি আগে তার ভিডিওটা করেন
ভাই। টাকা সিরা পাড়া জাল দিয়ে নেন, একবার পাঁচবার দিয়ে নেন।
ভিডিওটা করেন।
আর এই যে আমাকে গাড়ি কাগজ দিয়ে এটা দিছে ভাই,
রবার নাই মানে ভাই।
আর আমাকে পরে আপনি স্টেম করে দেন, ঠিক আছে? আইডি কার্ড ফটোকপি দিয়ে দেবেন, স্টেম করে দেবেন পরে, ঠিক আছে? টাকা সিরা পাড়া জাল দিয়ে নেন, একবার পাঁচবার দিয়ে নেন। ভাই আপনি এই গাড়ির টাকা বুঝে পেয়েছেন তো? জোর করেন, টাকা বুঝেছেন?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, আপনি আমাকে পরে স্ট্যাম্প এবং আইডি কার্ড ফটোকপি দিবেন, ঠিক আছে? স্ট্যাম্প করে দেবেন, আবার আইডি কার্ড ফটোকপি দিয়ে দেবেন, ঠিক আছে? এই গাড়িটা আমরা কিনলাম উনার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই গাড়িটা আপনি কিনলেন?
জি ভাই,
ভাই গাড়ি কেনার জন্য কোথায় পাইছেন?
ফরিদপুর থেকে, রাজবাড়ি, রাজবাড়ি থেকে এসেছি।
আপনার রাজবাড়ি না ফরিদপুর?
বাড়ি রাজবাড়ি, বাড়ি রাজবাড়ি, বসন্তপুর।
রাজবাড়ি কোন জায়গা ভাই? ভাই বহরমপুরে গাড়িটা কেনার জন্য আইছে, তাদের নাম?
আমার নাম খোকন সর্দার।
ভাই কাছে এই গাড়িটা আমি বিক্রি করলাম, গাড়িটা আপনাকে দেখাচ্ছি কোন গাড়িটা আমি বিক্রি করলাম। এই গাড়িটা আমি বিক্রি করলাম, এই গাড়িটা কত টাকা আমরা কিনেছিলাম, ভাই কাছে আজকে আমরা বিক্রি করে দিলাম। আমরা তো বিক্রি করলাম, দোকানে মেমো দিচ্ছি, আর আমরা কেনার সময় মেমোটা পাইছিলাম, সেই মেমোটা দিয়ে দিচ্ছি আমরা। এই গাড়িটা আমরা বিক্রি করলাম। গাড়িটার নাম হচ্ছিল শেখ এন্টারপ্রাইজের শোরুমের নাম। ভাইজান, গাড়ি।
এসে
ভাই কাছে আমার গাড়ি কাগজপত্র বিক্রি করছে, এটা আমরা বিক্রি করছি, আমাদের দোকানে মেমো দিচ্ছি এটা। আর যে দোকানের থেকে কেনা হয়েছিল গাড়িটা সেই দোকানে মেমো এটা। আর গাড়িটা হলো মেসার্স শেখ এন্টারপ্রাইজ। তো ভাইজান গাড়ি কাগজ তো বুঝে পেরেছেন?
হ্যাঁ, কাগজ বুঝে পাইছি দুইটা।
আর এই গাড়ি কিনে খুশি পাই আপনি?
হ্যাঁ, খুশি তো অবশ্যই খুশি।
তো দেখ ভাই, আমার দোয়া করে আপনি চালাই করে কিংবা খান, ঠিক আছে? এই আর কি, এটা আমার কাছে।